ত্রিপুরা ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের 56তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয় শুক্রবার আগরতলা ডিস্ট্রিক্ট কোর্টে। এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পতাকা উত্তোলন করেন সংস্থার সভাপতি বাদল ঘোষ। সংস্থার সদস্য যারা মৃত্যুবরণ করেছেন, তাদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন সভাপতি, সম্পাদক সহ অন্যান্য সদস্যরা। সভাপতি বাদল ঘোষ বলেন, আগামী দিনে যাতে নতুনভাবে উন্নয়নমূলক সংগঠনের কাজ করতে পারে, সদস্যরা মিলে যাতে আগামী দিনে বৃহৎ সিদ্ধান্ত নিতে পারে, সেই লক্ষ্য নিয়ে কাজ করে সংস্থা। সমিতির 100 জনের মতো সদস্য রয়েছে, যা সবার লক্ষ্য ঐক্যবদ্ধ হয়ে সমাজের মানুষের উপকারে কাজ করে বলে জানালেন সভাপতি।
এটা আমাদের আগামী দিনের নতুনভাবে যাতে পথ চলা আবার করতে পারি, আমাদের উন্নয়নমূলক সংগঠনের কাজকর্ম করতে পারি, সদস্যদের স্বার্থে যাতে আগামী দিনে একটা বৃহৎ কোনো পরিকল্পনা আমরা নিতে পারি। আজকের এই সম্মেলন থেকে আমরা একটা শপথ নেব।
মূলত সরকারের নিকট কি কোনো দাবি?
সরকারের নিকট দাবি আছে, আমাদের মৌলিক কিছু দাবি আছে যে আমাদের একটা বসার স্থান, প্রত্যেক সদস্য অ্যাডভোকেট ক্লার্ক যারা আছে সবাই যাতে একত্রিত বসে কাজ করতে পারি মানুষের জন্য, এই দাবিটা আমাদের থাকবে।
কিরকম ক্লার্ক রয়েছে এখন, এই কিরকম ক্লার্ক রয়েছে?
ক্লার্ক সমিতিগতভাবে আমরা 100 জনের মতো আছি এবং ল ক্লার্ক সারা কোর্ট কমপ্লেক্সে প্রায় 350-400 লোকের মতো আছে।
আপনার পরিচয়টা?
আমি ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট বাদল চন্দ্র ঘোষ।